আমি কোনোদিনই কারুর যখন খুব খারাপ পরিস্থিতি যায় বা কেউ কোনো বিপদে পড়ে, আমি আজ অবধি না নিজের পার্সোনাল লাইফে না কোনো রকম ওয়াইটির জীবনে আমি তার ব্যঙ্গ বা খিল্লি ওড়াতে পারি না, ওড়াতে পারি না। জানি না এটা আমার দুর্বলতা নাকি কোথাও মা বাবার শিক্ষা আমাকে এটা বোঝায় যে কারুর বিপদে কখনো হাসতে নেই বা তাকে কটাক্ষ করতে নেই, সেটা খুব খারাপ হয়ে যায়। আমরা ওয়াইটিতে লড়তে এসে আমরা পরস্পরকে প্রচুর কথা বলেছি, প্রচুর কথা বলেছি। এটা আজকে নতুন না যে আমি স্বীকার করছি, কিন্তু কিছু মানুষের দুর্দিনের সময় তাদের চিন্তা ভাবনা দেখে আমি এতটাই আজকে মানে কি বলবো, এতটাই আমাকে মানে আঘাত দিয়েছে বিষয়টা, আমি ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না যে আমাকে এই ভিডিওটা আজকে করতে হবে, এমন একটা বিষয় নিয়ে করতে হবে যেটা আমি কোনোদিনও কল্পনাও করিনি। কেউ আমাকে নিয়ে নোংরামি করুক বা আমার ভিডিও ক্লিপস ব্যবহার করুক, আমার বিষয় ফটো চিপকিয়ে নোংরা কথা বলুক, তখন সেখানে আমরা রাগ হয়, দুটো উত্তর দিই, তবুও কখনো চ্যানেলে আমরা আজ অব্দি স্ট্রাইক দিইনি। এই যে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক সময় এ হয়েছে, প্রথম সময় আমি একজনকে স্ট্রাইক দিয়েছিলাম, সেটা হচ্ছে আরস। কারণ তখন দেখো সদ্য ওয়াইটিতে আসা, অনেক জিনিস বুঝলাম, অনেক জিনিস নিতে পারতাম না। আমার হাজব্যান্ড আমার বাচ্চাকে নিয়ে বলা কিছু কথা আমাকে এতটাই হার্ট করে যে আমি সেই রাগ সেই ক্ষোভের বশবর্তী হয়ে আরসের চ্যানেলে একটা স্ট্রাইক মেরেছিলাম। কিন্তু কারোর চ্যানেল শেষ করে দেওয়ার মতন মানসিকতা আমরা রাখিনি। হুম কিন্তু আজকে এমন একটা জিনিস আমার সামনে আসলো যেটা মানে আমি অবাক হয়ে গেছি শুনে। হ্যাঁ, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমরা সবাই জানো আলপনা রুবি যে চ্যানেলটি, সেখানের যে মেয়ে ক্রিয়েটারটি, ফিমেল ক্রিয়েটারটি, সে অকালে প্রয়াত হয়েছে। সেই মেয়েটির খুব খারাপ লাগে। জীবনে অনেক কিছু ওর পাওয়ার ছিল, অনেক কিছু অ্যাচিভ করা ছিল, সদ্য সদ্য একটু সুখের মুখ দেখছিল। পরিস্থিতি দেখে বোঝাই যায় যে খুব কষ্টেরই জীবন ছিল। সেখান থেকে একটু ওভারকাম করার চেষ্টা করছিল বা একটু কোথাও না কোথাও মানে উঠে দাঁড়ানোর বা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল, কিন্তু মাঝপথেই ভগবান সেই জায়গাটায় ফুল স্টপ বসিয়ে দিল। মেয়েটা অকালে চলে গেল, মেয়েটা অকালে চলে গেল। ভুল ট্রিটমেন্ট নাকি সঠিক ট্রিটমেন্ট না পাওয়া, নাকি যেটা ওর যখন দরকার ছিল সেটা না হওয়া, ভুল ভ্রান্তি তো প্রচুর হয়েছে। কারণ সামান্য পিত্তথলিতে স্টোন হওয়ায় কারো প্রাণ চলে যায় না। অনেক গাফিলতিও ছিল, মানে ওরা সঠিকভাবে কোন ডাক্তার কোথায় দেখাতে হবে চেষ্টা অনেক করেছে, বাট সঠিক ওয়েতে কোথায় কি ডাক্তার দেখাতে হবে সেইটা ওরা বুঝে পায়নি, ঠাওর করতে পারেনি। জানি না কারোর সাথে কনসাল্ট করেছিল কি করেনি। অ্যাকচুয়ালি আজকে আমরা কথা বলতে পারছি কারণ এটা নিয়তির ওপর আর চলে গেছে, তাই আমরা বলছি।
হাত পা মেরেছে, কিন্তু ভুল জায়গায় হাত পা মেরেছে ওরা, যার জন্য মেয়েটা সঠিক ট্রিটমেন্ট সে পায়নি। আজকে অকালে সে চলে গেল। কি গেল? একটা মায়ের কোল খালি হলো। যে মাটা এই মেয়েটির সাথে মিলে অনেক অনেক এরকম ফানি ভিডিও আমাদেরকে দিয়েছে, আমাদের ওয়াইটিকে দিয়েছে, কোনো ভালগারিটি, কোনো নোংরামি কিচ্ছু না, জাস্ট ফানি ওয়েতে। আর এই স্ক্রিপ্টগুলো এই মেয়েটি লিখতো। কতটা গুণ ছিল বলো তো মেয়েটার। ও বেঙ্গলি অনার্স না মেবি এরকম কিছু নিয়ে পড়াশোনা করেছে, ওর হাজব্যান্ড সেদিন বলছিল, আমি শুনছিলাম। তা এইরকম দুর্দিনে এইরকম পরিস্থিতিতে প্রতিটা মানুষ আলপনাদের পরিবারের পাশে আছে, তারা তাদেরকে সহানুভূতি দিচ্ছে, তারা তাদেরকে নিয়ে ভিডিও করছে, অনেক কিছু করছে, অনেক কিছু করছে। কারণ খুব কম এমন মানুষ আছে যারা নোংরা কিছু মন্তব্য করছে, বেশিরভাগই কিন্তু সহমর্মী তাদের সাথে। এর মধ্যে আমারই এক বান্ধবী খুব ক্লোজ, সে ওয়াইটিতে এখন আর সেইভাবে ভিডিও দেয় না, তার চ্যানেলটা প্রায় ডেড চ্যানেল, কিন্তু তবুও তার চ্যানেলটা তার কাছে প্রিয়, সেটাকে কাবেরী। কালকে রাতে আমি কাবেরীর একটা ভিডিও আমার চোখে পড়ে। স্বাভাবিক, দেখো যতই ও কন্ট্রোভার্সি না করুক, যতই ও চ্যানেলটা তো ওর, তো চ্যানেলের ওপর যখনই আঘাত আসে সবারই কষ্ট হয়। নিজের হাতে সেটাকে কিছু করে দেওয়া আর কেউ করে দেওয়ার চেষ্টা করা, দুটোতে তফাৎ আছে। কাবেরী আলপনাদের ফ্যামিলিকে নিয়ে একটা ভিডিও করে, যে ভিডিওটা একদম পজিটিভ ওয়েতে একটা সুন্দর ভিডিও ছিল। সেই ভিডিওটার ওপর ওর চ্যানেলে একটা স্ট্রাইক দিয়ে দেয়। আমি বুঝে পাই না যারা কিনা লাইভে বসে এত বড় বড় ভাবে, এই যে আমার শ্বশুরমশাই মারা যাওয়াতে অনেকেরই অবজেকশন, আমি পরে শুনতে পাচ্ছি যে জিনিসগুলো, অনেকেরই অবজেকশন ছিল যে কেন শ্বশুরমশাই মারা যাওয়ার পরে আমি ভিডিও দিয়েছি, তোমাদেরকে জানিয়েছি, খুব নিম্ন মানসিকতার পরিচয় দিয়েছি। রাতে আমি নিজেকে একটু হালকা করার জন্য আমি লাইভে এসে বসেছি, কোনো হাসি ঠাট্টা উল্লাস করিনি, আমি একটু বসে নিজের মনকে হালকা করেছি। সেটা অনেকেই খুব না খুব খারাপ চোখে দেখেছে, মনিটাইজেশন অন করে। এক বাবা তো চলে গেছে, আমাকে তো আরেক বাবা মাকে দেখতে হবে, তো আমাকে পড়ি না পড়ি আমাকে দুটো ভিডিও এখানে দিতে হয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে শুধুমাত্র পয়সা আর্নিংয়ের জন্য না, নিজের মনকেও হালকা করার জন্য আমি সেদিন রাত্রিরে লাইভ করেছিলাম, এসে বসেছিলাম, দুটো কথা বলেছিলাম। এটা কিন্তু আমার পরিবারের অগোচরে না, আমার হাজব্যান্ডও বাড়িতে সেই সময়, কারণ সে জানে যে এর এর কি পরিস্থিতি যাচ্ছে, কোথায় গিয়ে কাঁদবো, কোথায় গিয়ে বলবো, সারাক্ষণ ওর কাছে বসে বসে কাঁদবো, কারণ ও তো ভিতর থেকে ভেঙে পড়ে আছে, তার বাবা সে হারিয়েছে।
আমি বসে নিজের দুটো মনের শান্তির কথা আলোচনা করছিলাম, কিন্তু সেটা অনেকেরই পছন্দ হয়নি। দেখো, সবার পছন্দকে তো তুমি মন মনিয়ে মানে মানিয়ে নিয়ে চলতে পারবে না, সব সময় মন জুগিয়ে চলা তো সম্ভব না। তো হয়নি অনেকের পছন্দ। আজকে তোমরা কেউ প্রতিবাদ দেখতে পাচ্ছ? আজকে আলপনা গেছে যবে থেকে, তারপর থেকে প্রত্যেক দিন মনিটাইজেশন অন করে ওরা লাইভ করছে। আজকে কেউ বলছে শাশুড়িকে দেখাও, ওরা জানাতে বসছে। কেন বলো তো? এটা আমি ভুলের চোখে দেখি না, এটা কমিউনিকেট করছে। কারণ দর্শকরাও আমাদের এই পরিবারের একটা অংশ, তাদের সম্পূর্ণরূপে সবটা জানার অধিকার আছে, তাই তারা জানাচ্ছে। কেউ কি বলছে যে আজকে তোমার বউ মারা গেছে দুদিন হয়নি, আপনার মেয়ে মারা গেছে দুদিন হয়নি, আপনারা রেগুলার প্রত্যেক দিন আপনারা সময় করে লাইভে আসছেন, এক ঘন্টা আধা ঘন্টা বসছেন, মনিটাইজেশন অন করে ভিউজটাকে আর্নিং করছেন। কারণ আজকে ওদের এই টাকাটা দরকার, সামনে কাজ আছে, আরও জীবনে অনেক কিছু আছে। এই ছেলেটি নাকি ট্রাফিক পুলিশের জব করতো, সরকারি চাকরি। মেবি এই ওয়াইটি থেকে ইনকাম করার পর থেকে হয়তো চাকরিটাও ছেড়ে দিয়েছে। মানুষ চাকরি পায় না, এরা ছেড়ে দিচ্ছে। কেন? দুটোই রাখলে হয়, কোন দিন ইউটিউব বন্ধ হয়ে যাবে, করে তো খেতে হবে। তো যাই হোক, এগুলো বলে কোনো লাভ নেই। তারা বসে বসে তার স্বামীর আমি অনেক বড় বড় কথা শুনলাম, এই যে ধরাধামে আলপনা বলে গেছে যে ধরাধামে এই সেই শ্রীকৃষ্ণের কথা, কিছু বাণী, মনে শান্তি রাখতে হয়, মনকে পরিষ্কার রাখতে হয়, অন্যের সুখ স্বাচ্ছন্দ্য দেখতে হয়, কারোর ক্ষতি করতে নেই। তাহলে এরকম একটা অসময়, এরকম একটা দুঃখের সময় তার মাথার মধ্যে চলছে কারা আমাদেরকে নিয়ে কি বলছে, সেখানে গিয়ে আমি স্ট্রাইক দিই। কতটা সময়, কতটা ধৈর্য তার, সেগুলো সে দেখে বেড়াচ্ছে। অথচ এটা সে দেখছে না যে আমাকে নিয়ে তারা সঠিক বলছে নাকি নোংরামি করছে। সঠিক বলা চ্যানেলগুলোর ওপর তারা স্ট্রাইক বসিয়ে দিচ্ছে। আমি এইটাকে ধিক্কার জানাই, এই বিষয়টাকে ধিক্কার জানাই। আজকে যদি কেউ তোমাকে নোংরা বলতো, আলপনার মৃত্যুটাকে নিয়ে খিল্লি ওড়াতো, তুমি সেখানে বসাতে একদম ফেয়ার এনাফ, আমি মেনে নিতাম। কিন্তু যারা তোমাদেরকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে, সে তার বউ মারা গেছে, এখনো অবধি শ্রাদ্ধ শান্তির কাজ মিটলো না, সে বলছে যে আমার শাশুড়ি মা বলেছে যে আবার শ্রীকৃষ্ণের ভক্ত এরকম ভালো দেখে একটা মেয়ে দেখে আমাকে আবার বিয়ে করতে। কেউ এই কথা বলে? কেউ এই কথা বলে? আমি কখনো এইরকম সিচুয়েশনে কোনো মানুষকে নিয়ে কোনো কাটাছেড়া করতে চাই না, বা তাকে আমি কোনো কটাক্ষ করতে চাই না, কিন্তু পরিস্থিতিটা দেখো, তোমার স্ত্রী মারা গেছে সবে চার পাঁচ দিন হয়েছে, এক সপ্তাহে ধরলাম, এখনো কত কি বাকি, কত স্মৃতি এখনো তর তাজা জল জল করছে, ওয়াইটিতে ঘুরে বেড়াচ্ছে, আর তোমরা তো সেই মানুষটার অত্যন্ত কাছে, কি করে বলতে পারছো শাশুড়ি মা বলছে আরেকটা বিয়ে করে নিতে?
হুম, আমি অবাক হয়ে যাই। এর মধ্যেও বিয়ের চিন্তা আসছে, এর মধ্যেও প্রত্যেক দিন মনিটাইজেশন অন করে লাইভের চিন্তা আসছে, এর মধ্যেও কাকে স্ট্রাইক মেরে তার ক্ষতি করা যায় চ্যানেলে সেই চিন্তা আসছে। বলবো কি, মানুষ বুঝতে শেখো, ভালো করে যাচাই করতে শেখো যে তুমি সঠিক জায়গায় হাত বাড়াচ্ছ না বেঠিক জায়গায় কিছু করছো। সবাই সাপোর্টে কথা বলছে, সবাই সহ সহমর্মিতা দেখাচ্ছে, সেটার অ্যাটলিস্ট রেসপেক্ট রাখতে শেখো। বড় বড় কথা, ধরাধামের কথা মুখে আওড়ালেই হয় না, সেটাকে মন থেকে মানতে হয়। কণ্ঠির মালা গলে গলায় পড়লেই যে সে অতি ভক্ত হয়ে যায় তা না, মন, মস্তিষ্ক, আত্মাকে পরিষ্কার রাখতে হয়, যেটা তো আমি তোমার মধ্যে দেখতে পাচ্ছি না। What ever তোমার নাম, আমি তোমার নাম নিতে চাই না। শাশুড়ি মাকে নিয়ে কদিন এসব চলবে, কদিন চলবে? সে তার মেয়েকে হারিয়েছে, তার যেটা গেছে তোমার সেটা যায়নি। কারণ তুমি এখনই বিয়ের কথা বলছো, তো তুমি খুব শীঘ্রই আবার বিয়ে করবে। আর করবে নাই বা কেন, বা অল্প বয়সী পুরুষ মানুষ অবশ্যই করবে, কিন্তু মা তো আর একটা মেয়ে পাবে না। তাই সবাই তোমাকে বারংবার এটাই জানান দিচ্ছে, শাশুড়ি মাকে মাঝপথে ছেড়ে দিও না, কারণ তার কিন্তু তুমি ছাড়া আর কেউ নেই। কারণ যখন তোমার বাড়ির লোক তোমাদের বিয়ের সম্পর্কটাকে মেনে না নিয়ে তোমাদেরকে মানে ছন্ন ছাড়ার মতন ছেড়ে দিয়েছিল, এই শাশুড়ি মায়ের কাছেই কিন্তু তোমরা ছিলে, মানে আলপনার বাপের বাড়িতে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, পরিস্থিতি মানুষকে অনেক কিছু দেখায়, তো সেটা দেখে শেখো বা বোঝো। ভুল একবার হয়ে গেলে সেটার আর কোনো মাসুল থাকে না। আর যাকে নিয়ে আজ রেগুলার দিনের পর দিন লাইভ হচ্ছে, সেই মানুষটাই তো নেই, কিন্তু তার নামে পয়সা আসছে। এটাই হলো বিষয়। মৃত্যু সবাই না, মানে একা পার্টিকুলার কোনো পার্সন না, প্রত্যেকে বিক্রি করছে, এটাই হয়েছে ব্যাপার। যাই হোক চলো, আমার এইটুকু বলার ছিল। আর কাবেরীকে বলবো, কাবেরী একদম চিল চিল, তুমি কোনো ভুল কাজ করোনি, তুমি এমন কিচ্ছু বলনি, সেটা তার মানসিকতা, সে যেটা করেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।